শ্রোতা আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি সুজির প্রতিবেদন দিচ্ছি। আসলে আমি অসুস্থ, তারপরেও প্রতিবেদন করতেছি। এই দেখুন সুজি। ভাই, সুজি যে কতটুকু জায়গায় কাটছেন?
আপনার 8 শতক হবে।
8 শতক জায়গা।
হুম,
8 শতক জায়গায় এটুক আছে, 4 শতকের নাগাল আছে, তাই না? তাই তো 3 শতক।
এরকমই 3 শতকের মতো আছে।
তাতে লস হয়েছে না লাভ হয়েছে?
সুজি লস লাভ কি, এটা আমরা যেটা সুজি কাটছিলাম এটা সুজির মাটি না, সুজির মাটি লাগে বালু মাটি।
জি।
বালু মাটিতে সুজি ভালো হয়।
হুম
আর এই মাটিটা আপনার এই যে শক্ত মাটি,
হুম
অতটুকু ফলন আসতে পারে নাই, মাটি একদম চাপ দেওয়া দরকার সুজিগুলারে,
জি।
এই কারণে যতটুকু পারছে আলহামদুলিল্লাহ।
এই একটা লাইনে এক ডিশ সুজি,
এক লাইনে 3 ডিশ হয়,
3 ডিশ হয়।
3 ডিশ এক লাইন, এক লাইন 30 ফিট, 25 কেজি, 3 ডিশে 25 কেজি আসবে।
আচ্ছা, তাতে কয় কেজি আসে? একটা লাইনে 25 কেজি আসে।
হুম,
তো মোটামুটি তো লস হয় নাই মনে হয়।
হ্যাঁ,
লস হয় নাই, কিন্তু আসলে পরিশ্রমটা বেশি,
পরিশ্রম খালি পরিশ্রমের বলার বাহিরে।
পরিশ্রম হিসাবে লস কি ঠিক আছে?
হুম হুম,
পরিশ্রম হিসাবে লস, কিন্তু আসলে এটা সুজির মাটি না বিদায় আজকে সুজি বেশি একটা ধরে নাই।
না, সুজির মাটি যত বালু মাটি হবে, বালু আর মাটি মিশাল হবে, তত সুজির ফলন ভালো হবে, সুজি তত ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের এটা সুজির মাটি না, নিচে বালু আছে, 1 ফিট নিচে প্রচুর বালু,
জি।
কিন্তু এই জায়গায় হলো আপনার এই যে মাটি হলো আটাইলা মাটি সিস্টেম, আটা মাটি যেটা বলে।
এটুক তুলতেই তো অনেক দিন লাগবে।
আমাদের এক লাইন করে তুলি,
এক লাইন করে তুলেন না, আসলে অনেকগুলা লাইন আছে, কিন্তু তোলাটাই।
এক লাইন দুই লাইন সময় লাগে তো অনেক। এগুলাই যেভাবে তুলতেছি আবার এগুলো বাঁচতে হবে, এই যে আপনি একদম ক্লিয়ার করে দিতে হবে, না ধোয়া যাবে না।
হুম হুম হুম। এলা আবার ধুইতে হবে নাকি? ধোয়া যাবে না, শুকা দিতে হবে।
হ্যাঁ, এগুলো শুকা দিয়ে তারপর দোকান বাজার দিতে হইব।
আচ্ছা, কত টাকা কেজি বর্তমানে?
বিক্রি বর্তমানে 35-40 হয়েও যাইতেছে।
জি, সুজিটা ভালো আসলে,
সুজি প্রচুর ভালো তো,
আমিও নিয়ে খাইছি। আসলে এই সুজিগুলা সিদ্ধ হয় ভালো।
সিদ্ধ খালি এগুলা সুজি গ্যারান্টি আছে,
জি।
সুজি প্রচুর সিদ্ধ হয়।
তাতে 8 শতকে কত টাকা খরচ হয়েছে আনুমানিক?
8 শতকে খরচ হয়েছে প্রায় 35 থেকে এই 4000 টাকার মতো খরচ হয়েছে।
4000 টাকার মতো
3500-3800 টাকার মতো খরচ হয়েছে।
ধরলাম, 4000 টাকার মতো। তো খরচ সীমিতই আছে আল্লাহ দিলে।
সীমিত, এগুলো তো আর অত কিছু লাগে না, সার পানি এতটুকু, তাছাড়া তো আর কোনো নিরাই দিতে হয়, ঘাস হলে নিরাই দিতে হয়, নিরাই দিলে ভালো হয় এই, তাছাড়া এগুলা অন্য মানে বেশি কিছু লাগে না।
অবশ্যই যারা সুজি গাড়বো তারা কি বালু মাটিতে গাড়বো নাকি আপনার মতে?
সুজি গাড়ার মাটি হলো বালু মাটি, বালু একদম বালু না, বালু আর মাটি মিশাল যেটা, ওই মাটিতে সুজি গেলে সুজি প্রচুর পরিমাণে সুজি ভালো ধরবে, মানে নরম পাবে, শুধু খালি দৌড়াবে সুজি।
জি জি। অর্থাৎ আমরা যেটা বলি বাইলা মাটি, বাইলা মাটিতে যারা সুজি গাড়বে অবশ্যই লাভবান হবে ইনশাল্লাহ।
বাইলা মাটি। এই যে এই মাটিটা যেমন, এই মাটিটা কিন্তু একদম ভিজে গেলে মাটিটা আটা হয়ে যায়, দেখেন আটা না, এই মাটিটা যদি সুজিটা যদি আপনার গ্যাস নাই, এটাতে কিন্তু বড় হইতে পারে না।
আটা হয়ে যায়, হ্যাঁ, আমাদের এই মাটি জি।
বালু মাটি হলে কি সুজিটা যত গ্যাস ওটা অনেক পরিমাণ ধরে বালু মাটিতে।
আচ্ছা।
বালু মাটিতে খালি যে ঝাঁকি দেওয়ার কাম, সুজি একদম পরিষ্কার।
হুম হুম।
কিন্তু আমাদের এই যেটা বাইলা মাটি দেখে আমাদের এত কষ্ট,
আচ্ছা, বাইলা মাটি যদি হইতো তাহলে কষ্ট হইতো না।
কষ্ট হইতো না। ওই যে পাশে কিছু লাইন বাইলা মাটি ছিল, সুজি ভালো ধরছে পাশে, প্রচুর সুজি ধরছিল।
হুম। আচ্ছা আচ্ছা। এটা কোদাল দিয়ে ইয়া করেন না?
প্রথমে কোদাল দিয়ে উড়াই দিতে হয়, তারপরে যে
আমার মনে হয় যে বাইলা মাটি হইলে নাঙ্গল দিয়ে হইলে হইতো না?
না, নাঙ্গল হবে না, কোদাল দিয়ে উড়াইতে হয়।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু বাইলা মাটি হইলে তাড়াতাড়ি উঠতো।
বাইলা মাটি হলে শুধু খালি ঝাঁকি দেওয়ার কাম, একটাইও থাকতো না।
হুম
কিন্তু যে আটাইলা মাটি থেকে সুজির গায়ে কি পরিমাণ মাটি আটকে গেছে,
হুম।
এটা আবার সুন্দর করে ক্লিন করতে হইব, তারপর শুকা দিয়ে তারপর সে আপনার ইয়ে নিয়ে যেতে হইব।
হাটে নিতে হবে, প্রচুর কষ্ট। ঠিক আছে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।